Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব স্বাধীনতা দিবসে মোদি সরকার সকলকে মোদি কার্ড দিচ্ছে। তো এই মোদি কার্ড কি, কি কি সুবিধা পাবেন, কিভাবে বানাতে হবে, কোথা থেকে লিঙ্ক পাবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো অনেকেই রয়েছেন যারা ইতিমধ্যে এই কার্ডটা বানিয়ে নিয়েছেন এবং যারা বানাননি তাদের জন্যই বলছি ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু এই সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো অবশ্যই যখন যেটা দেওয়া হবে সেটা আপনাদের কালেক্ট করা বা সেটাতে ভাগ নেওয়া কিন্তু আপনাদের প্রয়োজন রয়েছে। তো অবশ্যই আপনারা দেখুন, দেখে শুনে তারপরে বুঝে কিন্তু আপনারা অবশ্যই এই সার্টিফিকেট আপনার নামও বানাতে পারেন এবং বানানোর পরে কি কি আপনারা সুবিধা পাবেন সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা এই যে গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে মিনিস্ট্রি অফ কালচার, সেখানে চলে এসেছি। আপনাদের সুবিধার্থে এই যে ওয়েবসাইটের লিঙ্ক এটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারাও এখানে চলে আসতে পারবেন। তো এখানে প্রথমে যে অপশন দিয়েছে টেক প্লেজ, এখানে ক্লিক করেই কিন্তু আপনাদের সার্টিফিকেটটা বানাতে হবে। তো আমরা যদি একটু বিস্তারিত দেখি যে স্টেপ কি রয়েছে, মানে এখানে প্রথমত কিভাবে আপনাদের আবেদন করতে হবে। তো দেখুন এখানে লেখা রয়েছে যে step to take the Har Ghar Tiranga pledge. এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্টেপ ওয়ানে বলছে প্রথমত আপনাকে আপনার নাম দিতে হবে, দ্বিতীয়ত এখানে মোবাইল নাম্বার দিতে হবে, তারপরে দেখুন এখানে তৃতীয়ত বলেছে যে এখানে কিন্তু আপনার স্টেট এবং এন্টার ডিটেলসে আপনার কিন্তু ডিটেলস দিতে হবে। এটা এক নাম্বার স্টেপ চলে গেল। এবং দ্বিতীয় নাম্বার স্টেপ যদি আমরা দেখি, দেখুন এখানে বলেছে read the pledge on the screen and click on take pledge. এখানে কিন্তু দ্বিতীয়ত এটাই আপনার কাজ রয়েছে। এবং তৃতীয়ত যদি আমরা দেখি বা স্টেপ থ্রিতে যদি আমরা দেখি তাহলে সেখানে আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে 3 নাম্বার স্টেপে কি বলা হয়েছে, click a picture hoisting the Tiranga. অর্থাৎ এই যে ছবি রয়েছে হাতে তিরঙ্গা নিয়ে, এইভাবে কিন্তু পতাকা নিয়ে ফ্ল্যাগ নিয়ে আপনাদের একটা ছবি কিন্তু আপলোড দিতে হবে। যদি আপনি এটা না দিতে চান তাহলে নর্মাল যদি ছবি থাকে আপনার সেটাও কিন্তু দিতে পারেন, কিন্তু আমি আপনাদের রেকমেন্ড করব অবশ্যই কিন্তু আপনারা এই যে যেভাবে ছবি তোলা রয়েছে এভাবেই কিন্তু আপনারা ছবি তুলে আপলোড করার চেষ্টা করবেন। দেখুন 4 নম্বর স্টেপে তাই কিন্তু বলেছে যে drag and drop file here. আপনি চাইলে কম্পিউটার থেকে যদি করেন তাহলে আপনি যে কোনো একটা ছবিকে চেপে ধরে এনে এখানে ছাড়তে পারেন, তাহলেই হয়ে যাবে। আর না হলে আপনি কিন্তু কি করতে পারেন, দেখুন এখানে ব্রাউজ অপশন দিয়েছে, আপনি ব্রাউজ করে ফাইল থেকে আপলোড করতে পারেন। না হলে সরাসরি কিন্তু ক্লিক পিকচারে ক্লিক করে আপনি আপনার ক্যামেরা থেকেও কিন্তু সরাসরি পিকচারটাকে নিতে পারেন। তো আপনার কাছে যদি ফ্ল্যাগ থাকে সরাসরি আপনি কিন্তু এই ফ্ল্যাগটাকে হাতে নিয়ে একদম ক্যামেরা দিয়ে ছবি তুলে আপলোড কিন্তু করে দিতে পারবেন। যখনই আপলোড করে দিবেন তখনই কিন্তু আপনার কাজ শেষ। তারপরে কিন্তু জেনারেট সার্টিফিকেট ক্লিক করলে আপনাদের জেনারেট সার্টিফিকেট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল মিডিয়া কতটা রয়েছে, টোটাল প্লেস কতগুলো হয়েছে, এভরি 5 মিনিট কিন্তু এখানে আপডেট দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু ডিটেলস কিন্তু রয়েছে। তাছাড়া নিচে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে কিন্তু নিতে পারেন। দেখুন ওখানে অনেক টুইটও রয়েছে, যেমন আমাদের মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও কিন্তু টুইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনারা ডিটেলস দেখতে পারেন। তো এবার আমরা কি করব, সরাসরি এই যে প্লেজ অপশন দিয়েছে সেখানে আমরা ক্লিক করে দেবো। এই যে দেখুন এই অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখুন এখানে কি বলছে, স্টেপ ওয়ানে যে নেম টেম এগুলো কিন্তু দিতে হবে। তো আমরা এখানে প্রথমত কি করব, নেম, তারপরে এই যে যাবতীয় তথ্য ওগুলো কিন্তু দিয়ে দেবো। তো যখনই উপরে ক্লিক করলাম দেখুন উপর থেকে কিন্তু পেজটা খুললো না, আবার কিন্তু আমাদের নিচে পাঠিয়ে দিয়েছে। দেখুন কি বলছে, ক্লিক টু পার্টিসিপেট, আপনাকে পার্টিসিপেট করতে হলে, ভাগ নিতে হলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেই দেখুন নাম চাচ্ছে, তো এখানে একটা নাম দিতে হবে। তো এখানে একটা আপনারা নাম দিয়ে দেবেন, তারপরে এখানে একটা মোবাইল নাম্বার এবং এখান থেকে স্টেট যেটা থাকবে সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল, আর মোবাইল নাম্বার আর নাম দিয়ে তারপরে আমি কি করব, এই যে এখানে একটা মানে শেয়ার দিয়েছে, আপনি মানে অ্যাকসেপ্ট করছেন, যেরকম টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে বা আপনি আপনার তরফে যে শ্রদ্ধাঞ্জলি সেরকম জানাচ্ছেন, এটাই কিন্তু রয়েছে, এটাই বলা। তারপরে এখানে আমরা সরাসরি কিন্তু কি করব, অর্থাৎ এখানে মনে করুন হয় না যে যারা আমাদের দেশকে মানে বাঁচাতে বা স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছে তাদেরকে কিন্তু এখানে, তাদের জন্যই কিন্তু এখানে এই যে আপনি শেয়ার করছেন বা তাদের জন্য কিন্তু প্রে করছেন, এরকম একটা কিছু। তো যাই হোক, এখানে নাম আর মানে মোবাইল নাম্বারটা দিয়ে তারপরে আমি নেক্সট স্টেপ আপনাদের দেখাচ্ছি। তো নাম আর মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এই যে টেক প্লেস যে রয়েছে এখানে কিন্তু ক্লিক করে দিলাম। এখানে যখনই ক্লিক করে দিব এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ ফাইল আর এখানে ক্লিক পিকচার। তো এখানে আমি ব্রাউজ ফাইলের উপরে ক্লিক করে বা এই যে ক্লিক পিকচারের উপরে ক্লিক করে কিন্তু ছবি আপলোড দিতে পারি। তো যাই হোক, আমি আমার ফাইল থেকে দিতে চাই, সেক্ষেত্রে আমি ব্রাউজ ফাইলের উপরে ক্লিক করব। যখনই ক্লিক করব তখনই আপনারা দেখতে পাবেন আপনাদের ফাইল কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের একটা ছবি এখানে আপলোড করে দিবেন। তো এখান থেকে আমি একটা যে কোনো ছবি আপলোড করে দিচ্ছি, সেটা দিয়ে কিন্তু এখানে হয়ে যাবে। তো আমি একটু দেখে নিই কোন ছবিটা আমি আপলোড দিতে চাই। তো এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করে দেব। তো আমি একটা ছবি পেয়ে গেছি, সেটাকে আমি সিলেক্ট করে নিলাম এবং এখানে কিন্তু আপলোডও করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু এই যে মানে ছবিটা রয়েছে তার নিচে কিন্তু har ghar tiranga এখানে কিন্তু লেখা চলে আসছে। এবার আপনাদের কি করতে হবে, এই যে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনের উপরে ক্লিক করতে হবে। তাছাড়া কিন্তু আপনি যদি অন্য ছবি দিতে চান সেক্ষেত্রে ট্রাই অ্যাগেন কিন্তু করতে পারেন। তো আমি এটাতেই দিতে চাই, যাই হোক এখানে কিন্তু আমি সাবমিটের উপরে ক্লিক করে দিলাম। যখনই সাবমিটের উপরে ক্লিক করে দেবো তখন কিন্তু ইমেজ আপলোড সাকসেসফুলি হয়ে যাবে এবং আমরা নিচের দিকে যদি আসি, দেখুন ডাউনলোড ইমেজ লেখা রয়েছে আর জেনারেট সার্টিফিকেট রয়েছে। দেখুন এই ডাউনলোড সার্টিফিকেটের উপরে ক্লিক করে আপনারা কিন্তু ছবিটাকে ডাউনলোড করে নেবেন। সেক্ষেত্রে আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ সেখানে কিন্তু স্ট্যাটাস লাগাতে পারবেন। তারপরে এই যে জেনারেট সার্টিফিকেট রয়েছে সেটাকে আমরা ক্লিক করে সার্টিফিকেটটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট হয়ে গেছে। এবার কিন্তু আমরা কি করবো, এই যে ডাউনলোড অপশন দিয়েছে এখান থেকে কিন্তু ডাউনলোড করে নেব। দেখুন দুটোই কিন্তু হয়ে গেল, সার্টিফিকেটও হয়ে গেল আর ওই ছবিটাও কিন্তু হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা নিজেরা নিজেদের ফোন থেকে এই যে মানে দেওয়া হচ্ছে সার্টিফিকেট, এটা ডাউনলোড করতে পারবেন এবং আপনারা কিন্তু এই যে পার্টিসিপেট করলেন সেটার কিন্তু প্রুফ হতে পারবে। এবার কথা হচ্ছে এটাতে আপনাদের প্রফিট কি হবে, মানে এটা যে আপনি নিলেন তাহলে আপনার কি কি সুবিধা হবে এই সার্টিফিকেট দিয়ে। দেখুন সব কাজ কিন্তু আমরা সুবিধার জন্য করে থাকি না। যেমন এই যে এই কাজটা, এটা কিন্তু আমরা দেশের জন্য করছি বা আমাদের যে স্বাধীনতা সংগ্রামী প্রেমী ছিল তাদের উদ্দেশ্যে, বা আমরা কিন্তু সবাই মিলে এটাকে সেলিব্রেট করছি, যার জন্য কিন্তু এই সার্টিফিকেট আমরা নিচ্ছি। কিন্তু এখানে এর জন্য আমাদের কোনো প্রফিট লাগবে, এটার মাধ্যমে আমাদের মানে কোনো ভাতা দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, বা এটা দিয়ে কোনো সুবিধা কিন্তু আপনারা পাবেন না। যদি আপনার মন চায় তাহলেই আপনি করবেন, যদি মন না চায় তাহলে আপনি করবেন না। যদি আপনার দেশভক্তি থাকে তাহলে অবশ্যই এখানে টেক প্লেস করে আপনারা কিন্তু পার্টিসিপেট করবেন আর আপনার কাছে কিন্তু এরকম একটা সার্টিফিকেট ডাউনলোড করে রেখে দেবেন। আর যদি মনে হয় যে না, এটা দিয়ে তো আমার কোনো কিছু হবে না, না এটা দিয়ে আমি ভাতা পাবো, না এটা দিয়ে কোনো আমার সুযোগ সুবিধা হবে, সেক্ষেত্রে আপনাকে করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনি পার্টিসিপেট করবেন না, আপনার একদমই দরকার নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।